নতুন মৌসুম শুরুর আগে দল গোছাতে ব্যস্ত ক্লাবগুলো। কে কাকে দলে ভেড়াবে সেই প্রতিযোগিতায় নামে এক একটি দল। এবার সেই প্রতিযোগিতায় বেশ তোড়জোড় চালাচ্ছে বর্তমান EPL চ্যাম্পিয়ন লিভারপুল। নতুন মৌসুমেও চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে পরিকল্পনায় কোনো রকম ভুল করতে চায় না অলরেডস বাহিনী। বেশ কয়েকজন ফুটবলার দলে ভিড়িয়ে সাড়া ফেলেছে লিভারপুল, যার মধ্যে অন্যতম হুগো একিতেকে, ফ্লোরিয়ান উইর্টসরা। তাদের দলে ফেরাতে বেশ কয়েকজন ফুটবলারকে ছেড়ে দিতে হয়েছে ক্লাবটির। আলেকজান্ডার আর্নল্ড, লুইস দিয়াজদের ছেড়ে দিয়ে এবার তাদের জায়গা পূরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে লিভারপুল কর্তৃপক্ষ। অলরেডদের বিদায় জানিয়ে এবার নতুন ঠিকানা জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে পাড়ি জমাতে যাচ্ছেন তিনি। ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে তার চুক্তি ও মেডিকেল কার্যক্রম। তবে দিয়াজের জায়গায় লিভারপুল এবার দলে ফেরাতে যাচ্ছে নিউক্যাসল ইউনাইটেডের আলেকজান্ডার আইজ্যাককে, যাকে দলে ফেরানো দৌড়ে অল রেডদের সঙ্গে আছে Saudi club Al Hilal, Arsenal, Barcelona ও ম্যানচেস্টার ইউনাইটেডও। তবে একশো বিশ মিলিয়ন ইউরোর মোটা অঙ্কের প্রস্তাব দিয়ে সবার চেয়ে এগিয়ে আছে লিভারপুলই। গুঞ্জন শোনা যাচ্ছে লিভারপুলের সঙ্গে খুব শিগগিরই তার চুক্তির সব ধরনের কার্যক্রমও সম্পন্ন হবে। এদিকে কোচের গুড বুক থেকে নাম সরে গেছে অ্যান্টনির, তাকে ছেড়ে দিতেও প্রস্তুত ম্যানচেস্টার ইউনাইটেড। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে কোচ রুবেন আমোরিমের সঙ্গে তার দ্বন্দ্বের বিষয়টি। এরই মধ্যে অ্যান্টনিকে মোটা অঙ্কের প্রস্তাব দিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর Al-Nassr. ইতোমধ্যেই তাকে ত্রিশ থেকে ষাট মিলিয়ন ইউরোর একটি প্রস্তাব এবং অ্যাড অন সহ পঞ্চাশ মিলিয়ন ইউরো পর্যন্ত পৌঁছাতে পারে এমন প্রস্তাব দিয়ে রেখেছে সৌদির ক্লাবটি। আল নাসরের এমন চুক্তিতে সাড়াও দিয়েছেন অ্যান্টনি বলে গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন ক্লাবে যোগ দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে পিএসজি ফুটবলার কোলো মুয়ানিকে নিয়ে। সেই তালিকায় বেশ কয়েকটি ক্লাব থাকলেও তাকে দলে ভেড়াতে সবার চেয়ে এগিয়ে আছে English club Manchester United. Striker হিসেবে কোলোমুয়ানিকেই যোগ্য বলে মনে করছে রেড ডেভিলস। গুঞ্জন আছে পঞ্চাশ মিলিয়ন ইউরোর এক প্রস্তাব দেয়া হয়েছে এই ফরাসি ফুটবলারকে। তাজিন খন্দকার, সময় সংবাদ।